এই গরম আবহাওয়া আমাদের ইশারায় চলে না, এটা আল্লাহর ইশারায় চললো। আল্লাহ বললেন, ইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। মাধবপুরবাসী, আমার মালিক আমার মাওলা বললেন, তোমাদের উপর আমি আপদ চাপাই দিলাম, বিপদ চাপাই দিলাম। এই আমার দিকে তাকাবেন, যে কয়জন মানুষ হই কথা শুনে যাওয়া দরকার। আমি বেহুদা কথা কখনো সময় নষ্ট করি না। কথা শুনবেন। একবার যদি কোনো ব্যক্তি স্ট্রোক করে, তার জীবন লাইফ ফিফটি পার্সেন্ট বরবাদ হয়ে গেল। মনোযোগ দিয়ে শুনবেন, স্বাস্থ্য সচেতনতার দরকার। শুধু ওয়াজ শুনে গেলে হবে না। একটা লোক যদি একবার ব্রেন স্ট্রোক করে, তার জীবনের আশি পার্সেন্ট শেষ হয়ে গেল, মাত্র বিশ পার্সেন্ট তার থাকে। সে সংসারের বোঝা হয়ে যায়, সন্তানদের কাছে বোঝা হয়ে যায়, স্ত্রী যদি থাকে তো বোঝা হয়ে যায়, স্ত্রী থেকে সে বিচ্ছিন্ন হতে থাকে। বাস্তবতা থেকে বলতেছি শোনেন, একবার যদি কোনো ব্যক্তির ব্রেন স্ট্রোক হয়, তার জীবনের আশি পার্সেন্ট শেষ হয়ে গেল। একবার যদি হার্ট স্ট্রোক হয়, তার জীবনের ফিফটি পার্সেন্ট চলে গেল। একবার যদি কারো ডায়াবেটিস হয়ে যায়, তার জীবনের তিরিশ পার্সেন্ট শেষ হয়ে গেল, মাত্র সত্তর পার্সেন্ট তার থাকবে। এই যে রোগগুলি আল্লাহ নিজে সাফাই দেন নাই, এই রোগগুলি আমরা আমদানি করেছি আমাদের দু হাতের রুজি। আমরা অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ এই ধরনের রোগগুলি আমাদের মধ্যে চাপায় দেন, বিপদগুলি আমাদের মাঝে চাপায় দেন। কয়দিন আগে ঢাকাতে একটা কনসার্ট হলো, পাকিস্তানি একজন শিল্পী ঢাকায় কনসার্টে আসলো। আমার দেশের জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পাবলিক ইউনিভার্সিটির মেয়েরা জিন্সের প্যান্ট পরে, গেঞ্জি গায়ে দিয়ে পর পুরুষের হাত ধরে অন্য যুবকের কাঁধের উপরে চড়ে আমার দেশের মেয়েরা নাচতে লাগলো, ওই শিল্পীর সাথে গান গাইতে লাগলো। প্রকাশ্য বেহায়া, প্রকাশ্য বেহায়াপনা যে দেশে হয়, অবশ্যই সেই দেশে আল্লাহর গজব নাজিল হবে। কি কথা কন না কেন, ঠিক কিনা? এইগুলি কিয়ামতের আলামত। প্রকাশ্য জেনা, প্রকাশ্য কথা কন না কেন, প্রকাশ্য। আপনাকে যদি বলি যুবক আপনার বোনকে আমার সাথে নাচতে দেন, দেবেন? আপনাকে যদি বলি আপনার স্ত্রীকে আপনার এক বন্ধুর সাথে নাচতে দেন, দেবেন? আপনাকে যদি বলি আপনার মেয়ের সাথে এক পুরুষকে জেনা করতে অনুমতি দেন, দেবেন? অবশ্যই।
এক সাহাবী রাসূলের খেদমতে এসে বলল, হুজুর, যুবক এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহি, আপনি অনুমতি দেন আমি জেনা করতে চাই। হুজুর আপনি অনুমতি দেন আমি জেনা করব। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, যুবক রে, তুমি তো জেনা করতে চাও, জেনা করার আগে আমাকে কয়েকটা প্রশ্নের জবাব তুমি দিয়ে যাও। যুবক বলল, হুজুর বলেন কি প্রশ্ন? আল্লাহর নবী বলেন, যুবক রে বলো, তোমার মায়ের সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের সাথে কেউ জেনা করুক জীবন গেলেও আমি অনুমতি দেব না। নবী ডাক দিয়ে বলেন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, যুবক, তোমার বোনের সাথে, রক্তের বোনের সাথে, কলিজার টুকরো বোনের সাথে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহ, কোনো মতেই হতে পারে না, আমি আমার নিজের বোনের সঙ্গে কেউ জেনা করুক আমি অনুমতি দেব না। আল্লাহর নবী বললেন, যুবক তাহলে আর একটা প্রশ্নের জবাব দাও, তোমার স্ত্রীর সঙ্গে কেউ জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক বলল, না ইয়া রাসূলুল্লাহি, আমার বিবির সঙ্গে কেউ জেনা করুক কখনোই আমি অনুমতি দেব না। আল্লাহর নবী বললেন, যুবক তাহলে বলো, তোমার কলিজার টুকরো মেয়েটার সাথে কেউ যদি জেনা করুক তুমি কি অনুমতি দেবা? যুবক ডাক দে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা মেয়ের সঙ্গে কেউ জেনা করুক এটা অনুমতি আমি কখনোই দেব না। আল্লাহর নবী তখনই ডাক দিয়ে বললেন, যুবক রে, তাহলে তুমি জবাব দাও, তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা? তুমি তো আমার কাছে জেনার অনুমতির জন্য আসছো যুবক, তাহলে আজকে বলে যাও তুমি কোন নারীর সঙ্গে জেনা করতে চাও? সেই নারী কারো মা হবে, না হয় কারো বোন হবে, না হয় কারো স্ত্রী হবে, আর না হয় কারো কন্যা সন্তান, কলিজার টুকরা সন্তান হবে। তুমি বলো তুমি কোন নারীর সঙ্গে জেনা করবা? আমার দেশের অনেক ছেলেরা নারীদেরকে উত্ত্যক্ত করে রাস্তাঘাটে, কলেজ ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, রাস্তাঘাটে, বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে, এবং কি তারা মার্কেটে, দোকানপাটে, রাস্তাঘাটে, বাজারঘাটে আমার দেশের নারীদেরকে তারা ইভটিজিং করে, উত্ত্যক্ত করে। এই সমস্ত বহায়া বেখাটা যুবকদেরকে জুতা দিয়ে বাইরিয়ে সমাজ থেকে আলাদা করে দিতে হবে।
কষ্ট হইতেছে? কথা বোঝা যায়? যাহা বলতেছি একবারে পারফেক্ট বুঝে যাবে। পৃথিবীতে বিপর্যয় কেন আসে জানেন? আপনি দেখেন তো, পৃথিবীর সবচেয়ে দামি শহরের নাম হচ্ছে দুবাই। ইউরোপ আমেরিকা পর্যন্ত যে শহরের কাছে ফেল, যার একটা হোটেলে একটা রাত কাটাইতে বাংলাদেশের তিরিশ লক্ষ টাকা লাগে। আমাদের সারা জীবনের অনেকের রুটি রুজি না। এক রাত্রে ঘুমাবেন, আনন্দ ফুর্তি করবেন, তিরিশ লক্ষ টাকা। যেই দুবাই শহরে এক রাতে তিরিশ লক্ষ টাকা খরচ করার জন্য আমাদের মিলিনিয়র যারা আছে, কোটি কোটি হাজার কোটি টাকার মালিকরা রাত্রি যাপনের জন্য, নারী ভোগ করার জন্য এখানে যায়। এই বিরাট বড় শহরটাকে আল্লাহ পানি দিয়ে ডুবাই দিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। তো মালিক কে? একসাথে বলেন, বলেন, বলেন কে? এই সর্বময় কর্তৃত্বের মালিক কে? বৃষ্টি দিয়ে আল্লাহ এমন ভাবে ডুবাই দিলেন যে দুবাই সরকারের কিচ্ছু করার নাই, নিরুপায় হয়ে গেল আল্লাহর কাছে। শুধু বৃষ্টি, বেশি কিছু দেন নাই, পাথর ফেলার নাই, খালি বৃষ্টি দিছে। যদি পাথর ফেলাইতেন, পূর্ব জমানার মানুষের মতো যদি, কওমের মতো যদি পাথর ফেলাইতেন আল্লাহ, কি করার ছিল এই জাতির? কিচ্ছু করার ছিল না। আল্লাহর ক্ষমতার কাছে আমরা অসহায়, কিচ্ছু করার নাই। তারপর আমরা প্রতিনিয়ত পাপ করি, প্রতিনিয়ত অন্যায় করি, প্রতিনিয়ত জুলুম করি, প্রতিনিয়ত মানুষের হক নষ্ট করি। প্রেমাধবপুরবাসী, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। হাজিরিন, দুবাই শহর থেকে আমার আল্লাহ পানির নিচে দিয়ে দিলেন, মরুভূমির দেশ পানিতে ভাসায় নিয়ে যাওয়া হলো। এমন ক্ষমতার মালিক আমার আল্লাহ আমাদের উপর এরকম বিপদ চাপায় দেন। বিরাট বড় টর্নেডো আসে সমুদ্র থেকে। সমুদ্র থেকে তো টর্নেডো আসার কথা না, সমুদ্র থেকে তো বৃষ্টি আসার কথা। এত বড় তুফান কেন আসলো? বাংলাদেশে কয়েকদিন আগে মহেশখালী মাহফিলে গেলাম, মাতার বাড়ি মহেশখালী, কুতুব দিয়া কুতুব দিয়ে ঘুমিয়ে আছেন হযরতে মালিক শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর একজন মহান ওলি ঘুমিয়ে আছেন। ওনার জীবনের বহু কারামত, সমুদ্রের দ্বীপের ভিতরে একটা স্থানে উনি থাকতেন। হাজার হাজার কারামত ওনার জীবনে অনেক বড় জায়েদ আল্লাহর কুতুব ছিলেন। খুব মনোযোগ দিয়ে শুনে যান। উনিশশো একানব্বই ঝড়, পঁয়ষট্টির ঝড়ে লক্ষ লক্ষ মানুষ সমুদ্রের পার থেকে আল্লাহ ভাসায় নিয়ে চলে গেল। এলাকার মানুষ বলল, হুজুর এমনও গেছে, ফ্যামিলির মধ্যে কেউ বাঁচা নাই, নিশ্চিহ্ন হয়ে গেল। সিডর হয়েছিল। সিডরের ওই বছর আমি মাহফিল করার জন্য ওই আপনার পটুয়াখালী জেলার গলাচিপা থানায় গিয়েছিলাম। লোকেরা বলল, হুজুর এই নদীর ভিতর দিয়ে শুধু মানুষের লাশ ভেসে যেতে দেখেছি, লাশের পর লাশ ভেসে চলে গেছে নদীর মধ্যে, দাফন করার মতো সময় হয় নাই। কি বুঝলেন? আমার মালিক যদি ইচ্ছা করেন কোনো ব্যাপারই না। আপনাদের সিলেট অঞ্চল দিয়ে আল্লাহ পানি দিয়ে এমন ভাবে ডুবাই দিলেন, কয়েক বছর আগে দেখলেন এত পরিমাণে পানি আল্লাহ দিলেন যা আপনারা কখনোই হয়তো দেখেন নাই। আমার মালিক ইচ্ছা করলে সৃষ্টির যে কোনো প্রান্তরে গজব দিয়া আমার আল্লাহ সমূলে ধ্বংস করে দিতে পারে। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদের উপরে গজবগুলি চাপাই দেই না, তোমরা দুহাতের রুজি করো, তোমরা গজবগুলি নেও, আমি আল্লাহ দেই। এই যে দেখেন তো ঢাকা শহরে বসবাস অনুপযোগী হয়ে যাচ্ছে, তারপরেও কি ওই শহরে জেনা বন্ধ হয়েছে? হয় নাই। তারপরেও ওই শহরের পতিতালয় বন্ধ হয় নাই, তারপরেও বার হাউস মদের দোকান বন্ধ হয় নাই, তারপরেও নর্তকের নাচের আড্ডা বন্ধ হয় নাই। কারা নাচে, কারা নাচ দেখে, কারা নাচের আয়োজন করে, কারা ওইগুলি দেখে, এগুলি হিসাব করলে আপনার শরীরগুলি হিম হয়ে আসবে। তার মানে আমরা আগামীর জন্য আমাদের যুবক যুবতীরা, আগামীর যুবক যুবতীগুলি ভয়াবহ ফিতনার ভিতরে পড়ে গেছে, খুবই ভয়াবহ। কয়েকদিন আগে একটা ছেলে আমাকে ফোন দিল টাঙ্গাইল থেকে, বলতেছে হুজুর আমি ট্রান্সজেন্ডার ছিলাম। এই আমার দিকে তাকান, আমার দিকে তাকাও বাবা, ট্রান্সজেন্ডার, এই আমার দিকে তাকান, ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার বুঝছে, এটা ইংরেজি শব্দ, বাংলায় বলে সমকামিতা। সমকামিতা বুঝছেন? পুরুষে পুরুষে বলৎকার করে, নাউজুবিল্লাহি মিন জালিক, যা কুত্তাও কোনোদিন চিন্তা করে না। কথা বুঝেন নাই মনে হয়? কুত্তায় কোনোদিন দেখছেন পুরুষ কুত্তায় পুরুষ কুত্তায় অকাম করতে দেখছেন? জীবনে দেখেন না, যেটা মানুষে করে। নারী নারী সমকামিতা করে। এগুলো সারা পৃথিবীতে সমকামিতার সংগঠন আছে, এগুলো ট্রান্সজেন্ডার বলে। আমাকে ছেলেটা বলতেছে, হুজুর আমি ট্রান্সজেন্ডারের সদস্য ছিলাম, আপনার ওয়াজ শুনতে শুনতে আমি জীবন পরিবর্তন করছি, আল্লাহর কসম করে বলতেছি মাহফিল।
বলতেছে প্রত্যেকটা রাত আপনার ওয়াজ শুনছি, প্রত্যেক রাত্রে ওয়াজ শুনতে শুনতে আমি ট্রান্সজেন্ডার ছিলাম, সমকামিতার সদস্য ছিলাম, আমি বিয়ে করছি, আমার একটা সন্তান হয়েছে। প্রত্যেক রাত আপনার ওয়াজ শুনি, শুনতে শুনতে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। হুজুর আমি ওই সদস্য থেকে ফিরে আসছি, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে ফিরিয়ে আনছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক আমরা, কথা কন না কেন? হেদায়েতের মালিক কে? কে মালিক? কে? আল্লাহ মালিক, আল্লাহ। অনেকে বলে এত মাহফিল দিয়ে হবে কি? আবার আর এক দল আছে আমাদের দেশে, মিলাদ বন্ধ করে দাও, মিলাদুন নবীর মাহফিল বেদাত, দুয়া বেদাত, ইসালে সওয়াব বেদাত, ফাতিহা বেদাত, এই বেদাত বেদাত করে খালি বন্ধ করার চিন্তা করতেছে। শোনেন, আপনাদেরকে আজকে একটা পরিসংখ্যান দিয়ে যাই। যারা এই বন্ধ করে দেওয়ার জন্য খালি বন্ধ করে দাও, বন্ধ করে দাও, আজকে বুঝায় সারা বাংলাদেশে অনেক পীর মাশায়েখ আছে, আছে না ভাই? কোন পীর মাশায়েখ কি কয় আপনারা সুদ খান? কথা কন না কেন? যে পীরে ঘুষ খাইতে সুদ খাইতে কয়, এটা কি পীর? ও তো শয়তান। কথা কন না কেন, ঠিক কি না? কোন পীরে কি কয় তুমি নামাজ পড়ো না? সব পীরে কয়, সব পীর মাশায়েখরা যারা ভালো, সব পীর মাশায়েখ হক্কানি যারা, তারা সবাই কয় যে তোমরা ভালো কাজ করো। তার মানে যারা পীরের অনুসারী অন্তত হলেও তারা পীরের কাছে যায় হলেও কিছু ভালো কাজ করে। কথা কন না কেন, ঠিক কি না? তো মানুষের পীরের দরবারে, মাশায়েখদের দরবারে, ওলামায়ে কেরামের দপ্তরে, ওলামায়ে কেরামের সোহবতে বেশি বেশি যাওয়ার দরকার, বসার দরকার, মাদ্রাসাগুলিতে বসার দরকার, মসজিদে আসার দরকার, এই মাহফিল বেশি বেশি হওয়ার দরকার, ঘরে ঘরে মিলাদ হওয়ার দরকার। এ শোনেন, যদি এগুলি বন্ধ করে দেন তাহলে পাঁচ বছর টাইম দিলাম, আমার দেশের মেয়েরা এই মাধবপুর দিয়ে হাফ প্যান্ট পরে আপনার সামনে দিয়ে হাঁটতে থাকবে, ঘুরতে থাকবে, কিচ্ছুই করার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঘরে ঘরে নবীর মিলাদ দরকার, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত দরকার, ঘরে ঘরে দোয়া ইসালে সওয়াব মাহফিল দরকার। যারা বন্ধ করতে বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়, এই সবকটা হলো শয়তানের দালাল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওই কমিটি আহলে সুন্নাহ মহাসম্মেলন, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
না ঠিক আছে, পাগলা কোত্থেকে আসলো? এতক্ষণ তো দেখি নেই। হ্যাঁ ঠিক আছে, মারহাবা কর না। হ্যাঁ বুঝে যাবেন এগুলি।
এই যে বন্ধ করতে, খালি বন্ধ করে দাও, বন্ধ করে লাভ হয়েছে কার? শয়তানের। শয়তানের লাভ হয়েছে। তাহলে বলেন, মিলাদুন নবীর মাহফিল চলবে? আসতে বলেন, জোরে বলেন, চলবে? একসাথে বলেন, চলবে? ঘরে ঘরে মিলাদ চলবে? কোরআন খতম চলবে? দোয়া দুরূদ চলবে? এইগুলি আমাদের সন্তানদেরকে শিখাইতে হবে, না হলে আগামী প্রজন্ম ছেলেরা বেয়াদব হবে, মেয়েরা হাফ প্যান্ট জিন্সের প্যান্ট পরে রাস্তায় বেহায়া হয়ে হাঁটবে। আমরা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, সিপা সালারের জমিন, খানজাহান আলীর জমিন, আল্লাহর ওলিদের জমিনে আমরা এগুলি বেহায়াপনার প্রশ্রয় দিতে পারি না। হাত উঁচা করে বলেন, ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওই শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, সিপাহসালার তলোয়ার, নারায়ে তাকবীর।
এগুলি আমাদের দেশে ভয়াবহতা সৃষ্টি হচ্ছে। আপনি যদি মাধবপুর স্টেডিয়ামে কনসার্ট দেন, দেখবেন হাজার হাজার যুবতী কনসার্ট শোনার জন্য গেছে। এগুলি আসলো কোত্থেকে? ফিরাইতে পারবেন আপনি দেন, একটা দিয়ে দেখেন যে কত যুবতী আসে, খালি দিয়ে দেখেন। সাইজে গুজে জিন্সের প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে আইটে সেটে মাজার ভিতরে বেল্ট লাগে কতগুলি আসে, খালি দেখেন কোথার থেকে আসে, আসবে। এর অর্থ হচ্ছে আমরা ডিমোশনের দিকে যাচ্ছি। এটা আমাদের দুহাতের রুজি হচ্ছে। যত দিন যাবে আমাদের পরবর্তী নেক্সট জেনারেশন ভয়াবহতার দিকে চলে যাচ্ছে। প্রিয় মাধবপুরবাসী, মনোযোগ দেন। কঠিন উত্তর ভয়াবহতার দিকে আমরা ফিরে চলে যাচ্ছি। এই জন্য আমার মালিক মাঝে মধ্যে গজবগুলি চাপাই দিবি। অতিবৃষ্টি আর অনাবৃষ্টি, ফসল নষ্ট হয়ে যাবে, ফসলের কমতি হয়ে যাবে, খাবারে বরকত হবে না, ফলের মধ্যে বরকত হবে না। নিত্য নতুন রোগগুলি আল্লাহ চাপাই দিবে। নানান ধরনের কঠিন এবং জটিল রোগ মানুষের দেহের মধ্যে প্রবেশ করবে। ওই রোগগুলি নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ধুকে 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 সে মারা যাবে। এরকম নিত্য নতুন গজব আল্লাহ চাপাই দিবেন। বন্ধু আমার, ভয়াবহতা কতই মারাত্মক। এইভাবে আল্লাহ রসুল সাহাবীকে বললেন, সাহাবী তাহলে বলো তুমি কোন নারীর সঙ্গে জেনা করতে চাও, অথচ সেই নারীটা কারো মা হবে, সেই নারীটা কারো বোন হবে, সেই নারীটা কারো মেয়ে হবে, সেই নারীটা কারো স্ত্রী হবে।
আল্লাহ নবীর এই সাহাবী যুবক রাসূল করিমের কদম মোবারকে পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহি, আমার ভুল হয়ে গেছে, নবীজি ক্ষমা করে দেন, তওবা করলাম, জীবনে আর কোনোদিন অন্তর দি জেনার লিপসা আর কোনোদিন করব না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা। ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জুড়াই জ্বালা, ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জুড়াই জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই। ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আমি বিভোর হই রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। মাধবপুরবাসী, এই যে এখন অনাবৃষ্টি, বৃষ্টি নেই, এরকম খরা শুধু এই জমানায় না, আর আগের জমানাগুলিতে এরকম ছিল। অনেক অনেক সময় মানুষের পাপের কারণে এইগুলি আগেও হতো। পাপটা হলো কি, আমি এই নিয়ে যতটুকু গবেষণা করে দেখলাম, আল্লাহ রসুল একটা কারণে বেশি ভয়াবহতা বেশি বলেছেন, সেটার নাম হলো অন্যায়, বেহক কাজ করা, না হক কাজ করা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আমি মালিক তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা পৃথিবীতে ন্যায় করবা, কখনো অন্যায় করবা না। ন্যায়সঙ্গত কাজ যেটা সেটা করবা, অন্যায় কখনো করবা না। অনেক জায়গায় সালিশ বিচার হয়, অনেকে মুখ দেখে বিচার করে, মুখ দেখে পক্ষ নেয়, টাকা দেখে বিচার হয়, টাকা দেখে পক্ষ নেয়। এটার নামই হলো জুলুম, এটার নাম অন্যায়। কি কথা কন না কেন, ঠিক কিনা? এরকম অন্যায় যতদিন বন্ধ না হবে ততদিন খোদার গজব বন্ধ হবে না। আল্লাহ রসুল সহিহ বুখারীতে লিখেছে, প্রিয় নবী বললেন, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন, চতুর্থ আসমান থেকে আল্লাহ তাকে নামাবেন, দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে। বর্তমান শাম, বর্তমান সিরিয়া বলা হয়, যদিও সিরিয়া শাম বলা হইতো, বর্তমানে জর্দান, এরপরে ওমান, এরপরে সিরিয়া, তারপরে ফিলিস্তিন। এই বিরাট লেবানন দিয়ে বিরাট একটা অংশটাকে আগে শাম বলা হতো। এই শাম বর্তমান যে ফিলিস্তিন বাইতুল আকসা, এই বাইতুল আকসাটা তখন শামের আন্ডারে ছিল, শামের আন্ডারে ছিল বাইতুল আকসা। এই শামে একটা সাদা মসজিদ হবে, এই সাদা মসজিদের সাদা মিনারা, এই মিনারার উপরে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ আসমান থেকে দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে নামাবেন। তিনি আল্লাহ তার দুনিয়াতে নামানোর পরে ওইখান থেকে সরাসরি ঈসা আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফে আসবেন। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি সরাসরি হাসানি ওয়াল হুসাইনি হবেন, হাসানি ওয়াল হুসাইনি সরাসরি আল্লাহর হাবিবের রক্ত হবেন তিনি। ফাতিমার রক্ত হাসানি হুসাইনি সরাসরি রক্ত হবেন তিনি। চল্লিশ বছর বয়স পর্যন্ত দুনিয়ার কোন মাদ্রাসায় মক্তবে কোন ব্যক্তির কাছে তিনি একটা অক্ষরও শিখবেন না। চল্লিশ বছর ধরে তিনি মরুতে, মরুদ্যানে, মরুভূমির ভিতরে বেদুইন পল্লীর মধ্যে বেড়ে উঠবেন। চল্লিশ বছর পর্যন্ত তিনি উট, দুম্বা, ছাগল, ভেড়া চড়াইতে থাকবেন। মরুভূমির পাহাড়ে পাহাড়ে, মরু মরু উদ্যানগুলিতে উট, দুম্বা, ভেড়াগুলি তিনি চড়াইতে থাকবেন। তিনি হযরতে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। চল্লিশ বছর পরে এক রাত্রিবেলা আমার আল্লাহ তার পবিত্র কাল মুবারকের ভিতরে আমার আল্লাহ এক রাত্রি বেলায় আমার আল্লাহ ইমাম মেহেদীর কালবের ভিতরে আমার মালিক আমার আল্লাহ সমস্ত বিদ্যা আমার আল্লাহ তার কালবে ঢুকাই দিবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, এখান থেকে কিছু শিকার আছে, নবী চিনার আছে, বুঝে যান। এক রাত্রি সমস্ত ইলমগুলি আল্লাহ তার কালবের মধ্যে ঢেলে দিবে। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। আজকে ওরা কারা আমার রাসূলের ইলম নিয়ে প্রশ্ন তোলে? কি কথা কর না কেন? ওরা কারা আমার নবীর ইলম নিয়ে যারা প্রশ্ন তোলে? রাসূলের রক্ত, নবীর বংশ, নবীর আহলে বাইত, নবীর আওলাদ, হাসানি হুসাইনি, ইমাম মাহাদির ইলম যদি এক রাত্রে আল্লাহ দুনিয়ার সমস্ত ইলম যদি তার কালবের মধ্যে ঢুকায় দেয়, তাহলে বলেন যেই নসলে যার রক্ত দ্বারা ইমাম মেহেদী, ইমাম মেহেদীর কিন্তু নিজস্ব কোনো মূল্য নাই যদি নবীর রক্ত না হতো। কি কথা কন না কেন? আমার রসুলের নসল না হলে ওনার কোনো মূল্য ছিল না। রসুলুল্লাহর বংশ হওয়ার কারণে ওনার ইজ্জত আল্লাহ বাড়াই দিলেন। আমার রসুলের গোলামির জন্য আল্লাহ ওনার ইজ্জত বাড়াই দিলেন। এত বড় সম্মান আল্লাহ তারে দিবেন। নবীর কারণে যদি ইমাম মেহেদীর সম্মান এত হয়, তাহলে আপনারা বলেন তো আমার রসুলের বিষয়টা কত সেন্সিটিভ হবে। যারা হুজুরের এলেম নিয়ে আজকে প্রশ্ন তুলে ছোট আর খাটো করে দেখতে চায়, এই সব কয়টাই শয়তানের দালাল। সন্দেহ? ওই নামই আমার গলার মালা, ওই নাম জপে মোর জুড়ায় জ্বালা, আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই।